ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। যে আমাদের সম্মানিত ভাই জনাব আসগর আলী সৌদি আরব থেকে জানতে চেয়েছেন রোজা ভঙ্গের কারণগুলো কি কি। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। জি সম্মানিত ভাই, মোটামুটিভাবে রোজা ভঙ্গের কিছু কারণ রয়েছে। তার মধ্যে প্রথম হলো এই, স্বামী স্ত্রী যদি সহবাস করে, তাহলে স্বামী স্ত্রী যদি দিনের বেলায় সহবাস করে সেক্ষেত্রে তার রোজা নষ্ট হয়ে যাবে। তেমনি কোনো ব্যক্তি যদি হস্তমৈথুন করে, হাতের মাধ্যমে যদি বীর্য ঘটায়, বীর্যপাত করে, তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। তৃতীয় হলো এই, কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে রোজা থাকা অবস্থায় যদি খানা খায় বা পানি পান করে বা কোনো কিছু পান করে, তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। চতুর্থ হলো এই যে যে জিনিস খাবারের শক্তি যোগায়, যেমন স্যালাইন বা ইনজেকশন, এমন বস্তু যে বস্তু খাওয়ার পরিবর্তে ব্যবহার হয়ে থাকে, সেই বস্তু যদি কেউ নিয়ে থাকে, যেমন স্যালাইন বা ইনজেকশন, হ্যাঁ, শক্তি যোগায়, সেগুলোর কারণেও রোজা নষ্ট হয়ে যাবে। তেমনি 5 নম্বর কারণ হলো এই যে শিঙ্গা লাগানো বা অন্য কোনো কারণে রক্ত বের করা, এই ব্যাপারে ওলামাদের মধ্যে মতানৈক্য রয়েছে। তো কেউ কেউ বলেছেন যে শিঙ্গা লাগানোর কারণে রোজা নষ্ট হয়ে যায়। তেমনি 6 নম্বর কারণ হলো এই, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বমি করে, ইচ্ছাকৃতভাবে যদি বমি করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। কিন্তু অনিচ্ছাকৃতভাবে যদি বমি বের হয় তাহলে সেখানে রোজা নষ্ট হয় না। তেমনি মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে রোজা থাকাকালীন যদি তার মাসিক আরম্ভ হয় অথবা সন্তান প্রসব করে, তাহলে এর কারণে তার রোজা নষ্ট হয়ে যাবে। সন্তান প্রসব করে, যেটাকে হায়েজ রক্ত বলা হয়, উভয়টার কারণে, চাহে হায়েজ হোক বা নেফাস হোক, মাসিক হোক অথবা সন্তান প্রসব করার পর যে রক্ত আসে, সে কারণে রোজা নষ্ট হয়ে যাবে। এই সমস্ত মহিলারা রমজান মাসের পর যখন সময় পাবে তখন তারা সেটা কি করবে, আদায় করে নেবে, কাজা করে নেবে।
তবে একটা জিনিস, সেটা হলো এই যে কিছু কিছু জিনিস রয়েছে যে সমস্ত জিনিসের কারণে রোজা নষ্ট হয় না। সংক্ষেপে এতটুকু বলবো, যেমন অনেকেই চোখে বা কানে ড্রপ দিয়ে থাকে বা দাঁত তুলে থাকে বিশেষ কারণে। তো এই সমস্ত চোখে বা কানে ড্রপ নেওয়ার কারণে বা দাঁত তোলার কারণে রোজা নষ্ট হয় না, রোজা নষ্ট হয় না। দ্বিতীয় হলো এই যে যেমন কোনো কোনো ক্ষেত্রে নারী পুরুষদের পেশাবের রাস্তা দিয়ে যদি কোনো কিছু ডাক্তারে বা বিশেষজ্ঞরা যদি কোনো কিছু প্রবেশ করায় মূত্রনালী দিয়ে, তার কারণে রোজা নষ্ট হয় না চিকিৎসার ক্ষেত্রে। হ্যাঁ, যেমন এক্সরে করার ক্ষেত্রে বা সিস্টোস্কোপ করার ক্ষেত্রে, হ্যাঁ, বা মূত্রনলী যদি পরিষ্কার করতে বাধ্য হয়, এমন ক্ষেত্রে তাদের রোজা নষ্ট হয় না। তবে রোজা ইফতার করার পর এই কাজগুলো করা উত্তম। তেমনি দাঁত ব্রাশ চাহে মিসওয়াক দিয়ে হোক, সেটা শুকনো হোক বা তাজা হোক, কিংবা ব্রাশে কলগেট নিয়ে টুথপেস্ট দিয়ে যদি কেউ দাঁত পরিষ্কার করে, ব্রাশ করে, সে কারণে রোজা নষ্ট হয় না, সে কারণে রোজা নষ্ট হয় না। তেমনি দাঁতের চিকিৎসার জন্য ডাক্তাররা অনেক সময় কুলি করার জন্য কিছু মেডিসিন দিয়ে থাকে, চাহে সেটা স্প্রে আকারে হোক বা তরল পদার্থ হোক, যেটা পানিতে মিশিয়ে যেটা গড়গড়া করে থাকে, কুলি করে থাকে, সেক্ষেত্রেও গলার ভিতরে যদি চলে না যায় তাহলে রোজা নষ্ট হয় না, সে কারণে রোজা নষ্ট হয় না। তেমনি বিশেষ কারণে যদি অক্সিজেন নিতে বাধ্য হয় কোনো মানুষ, বিশেষ কারণে অক্সিজেন নিতে যদি বাধ্য হয়, সে কারণে রোজা নষ্ট হয় না। তবে যদি অক্সিজেনের সাথে স্যালাইন জাতীয় যদি কোনো বস্তু দেয় যেটাকে শক্তি যোগায়, তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। তেমনি চামড়া দিয়ে যদি শরীরে কোনো কিছু প্রবেশ করে, যেমন তেল, মলম, মেডিসিন, কেমিক্যাল ইত্যাদি মানুষ ব্যবহার করে থাকে, হ্যাঁ, তো সেক্ষেত্রেও রোজা নষ্ট হয় না, সেক্ষেত্রেও রোজা নষ্ট হয় না।
যাই হোক, এই ধরনের আরও কিছু কিছু জিনিস রয়েছে যে সমস্ত যদি কেউ করে সে কারণে তার রোজা নষ্ট হয় না। বাকি আল্লাহ আলম বিসসাওয়াব। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।